সালটা ছিল 2015 আর 16। সেই শেষবারের মতো কোনো একটা আন্ডারডগ টিম এসে প্রিমিয়ার লিগে রাজত্ব করেছিল, আর সেই টিমটার নাম ছিল লেস্টার সিটি। সেই মিরাক্কেল কি হতে চলেছে 2026 সালে? কেন আমি এমনটা বলছি? তার কারণ এখন প্রিমিয়ার লিগের স্থান দেখলেই বুঝতে পারবে। ফার্স্টে আর্সেনাল, দ্বিতীয়তে ম্যানচেস্টার সিটি, আর থার্ডে ভাই সবাইকে সারপ্রাইজ করে aston villa. যে টিমটি প্রথম 5টি ম্যাচে একটা উইন আনতে পারেনি, সেই টিমটি currently one of the top contender of Premier League। ভাই, অ্যাস্টন ভিলার সামনে এখন টপ দুটো প্রতিপক্ষ হলো সিটি আর আর্সেনাল। নেক্সট ম্যাচ আর্সেনালের বিরুদ্ধেই ফেস করতে হবে অ্যাস্টন ভিলাকে। অলরেডি আর্সেনালকে তারা হারিয়ে এসছে সেই 90.5 মিনিটের সেই মানে অসাধারণ একটি গোলের মাধ্যমে aston villa কিন্তু অলরেডি আর্সেনালকে হারিয়েছে। আর নেক্সট ম্যাচও তাদের ফেস করতে হবে আর্সেনালকে। আর আর্সেনালকে যদি সেই ম্যাচটা হারাতে পারে, তাহলে কিন্তু আর্সেনাল আর অ্যাস্টন ভিলার পয়েন্টস পুরো সমান সমান হয়ে যাবে। সেহেতু ভাই অ্যাস্টন ভিলাকে এখন মানে আমি বলছি না ভাই aston villa league জিতবেই জিতবে, কিন্তু ভাই সিজন শুরুতে যখন ওই প্রথম দিকে ডিপটা এসেছিলো অ্যাস্টন ভিলার, তখন কিন্তু কেউ বিলিভ করেনি যে aston villa এই পজিশনেও আসতে পারে। আর এখন দেখো অ্যাস্টন ভিলাকে হয়তো টপ কন্টেন্ডার মানছে না ঠিকই, কারণ আর্সেনাল আর সিটি যে লেভেলে নিজেদেরকে অপারেট করছে, aston villa তার ধারের কাছেও আসতে পারেনি। বাট থার্ডে মাত্র 3 পয়েন্ট পিছিয়ে থাকাটাও খুব একটা কম ব্যাপার না। যদি একটা ম্যাচ উইন, ব্যাস লিগ টেবিল পুরো পরিবর্তন। ভাই পুরো 11 ম্যাচ উইন স্ট্রিক বজায় করে আসছে aston villa. 11 match win স্ট্রিকটা কিন্তু যাতা ব্যাপার না। পরপর 11টা ম্যাচ জেতা কিন্তু মুখের কথা না। ড্র হলেও আলাদা ব্যাপার ছিল যে ড্র হচ্ছে, ড্র না, পরপর 11টা উইন। আর সেই উইনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ উইনটি হলো সেই আর্সেনালের এগেনস্টে উইনটা। লিগ কন্টেন্ডারকে শেষ মুহূর্তে গিয়ে হারানোটা যাতা ব্যাপার না, আর aston villa সেটাই প্রুভ করছে। ভাই কালকের ম্যাচটা দিয়ে আসি, চেলসি ভার্সেস অ্যাস্টন ভিলার ম্যাচটা। প্রথমের দিকে কিন্তু চেলসি সুপারলি ডমিনেট করেছে অ্যাস্টন ভিলাকে, আর এমন সুযোগ এসেছিল হয়তো 2-0 বা 3-0 গোলে এগিয়ে যাওয়ার সুযোগই ছিল চেলসির কাছে। চেলসি তাদের চান্সটি প্রপারলি নেয়নি। তারপরে unai emery করে তার মাস্টার ক্লাস, সাবস্টিটিউশনে আনে ওয়ালি ওয়াটকিন্স আর আমাদু ওনানাকে। আমাদু ওনানা যে লেভেলের গেম কন্ট্রোল করেছে, হ্যাঁ অবশ্যই ওয়ালি ওয়াটকিন্স শাউট ডিজার্ভ করে বেস্ট সাবস্টিটিউশনের, বাট আমি বলবো আমাদু ওনানা যে লেভেলের ম্যাচটাকে কালকে পুরো মানে মিডফিল্ডকে, চেলসির মিডফিল্ডকে ধরাশায়ী করে দিয়েছে কালকে আমাদু ওনানা, যে লেভেলের ভাবে যেমনভাবে মিডফিল্ডকে কন্ট্রোল করেছে। আর ওয়ালি ওয়াটকিন্স তো ভাই, ওয়ালি ওয়াটকিন্স আগের সিজনেরও one of the best player ছিল অ্যাস্টন ভিলার, আর এই সিজনেও ভাই এসে একটা সুপার সাব ভূমিকায় দুটো গোল, ম্যাচ ফিনিশ, চেলসিকে হারিয়ে দেয়। আর সব থেকে বড় কথা হচ্ছে এই সিজনে অ্যাস্টন ভিলার কিন্তু one of the worst transfer window of Premier League, সান্ডারল্যান্ডের থেকেও খারাপ ট্রান্সফার উইন্ডো গেছে অ্যাস্টন ভিলার। তুমি ভাবো তোমার টিমের বেস্ট প্লেয়ার পুরো অডিয়েন্সকে বলছে যে গুড বাই, আমি আর আসবো না খেলতে। আমি এমি মার্টিনেজের কথা বলছি, বলে যাচ্ছে যে আমি আর আসবো না খেলতে, কিন্তু সেই এমি মার্টিনেজ কামব্যাক করে খেলে। আর ভাই কালকের যে সেভগুলো এমি মার্টিনেজ দিল ভাই অসাধারণ।
এমি মার্টিনেজ aston ভিলার লেজেন্ড হিসাবে রিটায়ার করবে। যখন এমি মার্টিনেজ রিটায়ার করবে, যে কোনো ক্লাব থেকেই করুক, সৌদি থেকে করুক বা MLS থেকে করুক, কিন্তু Emi Martinez always will be the legend of Aston Villa. Emi Martinez নিজের লেগেসিটা এখানে সেরমভাবেই তৈরি করেছে। PSR রুলের জন্য হয়তো এমি মার্টিনেজকে বেচার খুব ক্লোজে চলে এসেছিলো aston villa, বা PSR রুলের জন্য টিমটাকে প্রপারলি সাজাতে পারেনি, one of the worst transfer window যেটা বললাম। তা সত্ত্বেও নিজেদেরকে এমনভাবে বজায় রাখা, এমনভাবে প্রিমিয়ার লিগ UCL তো 100-এ 100% কোয়ালিফাই করবে aston villa. এবার দেখা যাক UCL থেকে তারা কি প্রিমিয়ার লিগের টপ স্থানটা ধরে রাখতে পারে, সেই মিরাক্কেল কি হবে? সবার কথা তো হলো অ্যাস্টন ভিলার, বাট তাদের যে মেন ম্যান, সব কিছুর পিছনে যে মেন তারকা unai emery, তার কথায় কিছুটা আসি ভাই। ওয়ান অফ the best ট্যাকটিশিয়ানের যখন আলোচনা করা হয় না, তখন unai এমরিকে সবসময় পিছনে ফেলে দেওয়া হয়। তার কারণ জানো? কারণ সেই বার্সার বিরুদ্ধে সেই লজ্জাজনক হারটির জন্য, PSG versus Barcelona যে রিমন তারা করেছিল, সেইটার জন্য সবসময় unai এমরিকে পিছনে ফেলা হয়। কিন্তু ভাই, unai emery যে ক্যালিবারের ম্যানেজার, ওই যে বললাম না যে Emi Martinez as a legend retire হতে পারে, unai এমরির কাছেও সেই সুযোগটা আছে ভাই অ্যাজ আ লেজেন্ড রিটায়ার হওয়ার aston villa থেকে। আর আমি বলবো ভাই, unai এমরির যে ক্যালিবার আছে, আমি শখ হবো না ভাই পরের ম্যাচে যদি আর্সেনালকে হারিয়ে দেয় aston villa, আর কোনোভাবে যদি সিটি পয়েন্ট ড্রপ করে বা হেরে যায়, aston villa কিন্তু লিগ টেবিলের টপে পৌঁছে যাবে। হয়তো সবে অর্ধেক শেষ হয়েছে ম্যাচ ডে, অর্ধেক শেষ হবে ম্যাচ ডে, বাট ভাই অর্ধেক শেষ হতে হতে কখন যে পুরোটা শেষ হয়ে যাবে সেটা কিন্তু বলা যায় না। For me currently Aston Villa হয়তো champion হবে না, বাট আমি শিওর শট গ্যারান্টি দিচ্ছি aston villa কিন্তু এই সিজনে একটা কোনো অঘটন ঘটাবেই ঘটাবে। সে যে কোনো ম্যাচে হতে পারে, UCL বা UCL তো একটুখানি অসম্ভব ব্যাপার, কারণ UCL বড় বড় দিগ্গজ টিম আছে। কিন্তু ভাই এই সিজনে অ্যাস্টন ভিলাকে হালকায় নিও না। আমি এখনও বলছি ভাই, এই সিজনে অ্যাস্টন ভিলাকে হালকায় নিও না, মিরাকেল হতে বেশি দেরি লাগে না। 2015-16তেও সবাই ভেবেছিল লেস্টার সিটি ভাই কিছুই করতে পারবে না, আলটিমেটলি ডাউনফল খাবেই খাবে। আর 2026-এও সবাই ভাবছে aston villa কিছু করতে পারবে না, আলটিমেটলি ডাউনফল খাবেই খাবে। বাট কাউকে হালকায় নেওয়া উচিত না। আমি তো চাই ভাই, অ্যাজ আ আর্জেন্টাইন ফ্যান, আমি এমি মার্টিনেজ যদি জেতে কোনো ম্যাচ বা কোনো ট্রফি, আমি অবশ্যই খুশি হবো এমি মার্টিনেজের জন্য। আর আর্সেনাল ভাই এই সিজনেও যদি না জিততে পারে, মানে বুঝতে পারছো কতটা ব্যাকল্যাশ ফেস করতে হবে আর্সেনালকে। আর পেপ গুয়ার্দিওলার রেকর্ড আছে, পেপ গুয়ার্দিওলা পরপর দুটো সিজন লিগ ট্রফি ছাড়া কখনো যায়নি, মানে দুটো সিজনের মধ্যে অ্যাটলিস্ট একটা সিজনে পেপ গুয়ার্দিওলা লিগ ট্রফি জিতেছে। মানে এইবারের যে প্রিমিয়ার লিগটা হচ্ছে ভাই, ম্যাডনেসেই ছড়িয়ে পড়ছে পুরো প্রিমিয়ার লিগটা, মানে কতগুলো স্টোরি লাইন বিল্ড হচ্ছে বুঝতে পারছো। তলার দিকে টিমগুলো পুশ আপ করছে, চেলসির যেভাবে ডাউনফল খাচ্ছে, সবাই মারেস্কাকে ব্লেম করছে, বাট সেখানে মারেস্কাকে ব্লেম করার কোনো জায়গা নেই, পুরো টিমটাই চেলসির ওভারঅল ডাউন খাচ্ছে। আর ম্যানচেস্টার ইউনাইটেড তাদেরকে আপলিফট করছে, আর লিভারপুলের কথা তো বাদ দাও ভাই। ওভারঅল দিক থেকে প্রিমিয়ার লিগে এই সিজনে যে ম্যাডনেসটা ছড়াচ্ছে ভাই, মানে অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। আমি তো ভাই খুব এক্সাইটেড হয়ে আছি। আর আমি চাই ভাই, আন্ডারডগ স্টোরিগুলো খুব ভালো লাগে। আমি তো চাইবো ভাই aston villa এই সিজনে প্রিমিয়ার লিগ জিতুক। দেখা যাক কি হয়। এই ছিল একটা aston villa versus চেলসির ম্যাচের ওভারঅল একটা ছোট রিভিউ। দেখা যাক aston villa পারে কিনা প্রিমিয়ার লিগ জিততে, এখনো অর্ধেক ম্যাচ পড়ে আছে। এই ছিল অ্যাস্টন ভিলার ওভারঅল জার্নির একটা ছোট আলোচনা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।